আমার ফ্যামিলিতে আমার দুই ছেলে, নাতিন নিয়ে থাকি। গ্রামের বাড়িতে একটা বাড়ি করছি।
অনেকে হয়তোবা আমার থাম্বনেলটি দেখে অবাক হয়ে যাচ্ছেন যে কাবিলার মতন একজন গুণী অভিনেতা, এত জনপ্রিয় একজন অভিনেতা, তার বাড়ি ঘরের এই অবস্থা। না, দেখেন, আসলে এটি হচ্ছে যে বাংলাদেশের কিছু ইউটিউব চ্যানেল আসলে সেলিব্রিটিদেরকে নিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য কিংবা পয়সা ইনকাম করার জন্য এই ধরনের থাম্বনেল তৈরি করে থাকেন। তো যেহেতু এই থাম্বনেলটি তারা তৈরি করেছে, এই থাম্বনেলটি আমি নিয়ে নতুন করে আসলে সত্যিকারভাবে কাবিলা ভাইয়ের বর্তমান অবস্থা কি, আসলে কাবিলা ভাইয়ের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি এবং উনি আসলে কিভাবে চলচ্চিত্রে এসেছিলেন এবং কি কারণে চলচ্চিত্র থেকে এখন দূরে আছেন, আর কাবিলা ভাই বর্তমানে আসলে কিভাবে সময় পার করছেন, ঢাকায় কোথায় থাকেন বা তার গ্রামের বাড়ি কোথায়, এই সকল তথ্য নিয়ে আপনাদের জন্য স্পেশালি আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো ভিউয়ার্স, প্রথমেই বলছি যে কাবিলা ভাইকে নিয়ে যে থাম্বনেলটি আমি দিয়েছি এটি আমার না, একটি ইউটিউব চ্যানেল আসলে এই থাম্বনেলটি দিয়ে প্রায় 1 মিলিয়ন ভিউ কামিয়ে নিয়েছে। তো সেখান থেকে এই থাম্বনেলটি নিলাম, নেওয়ার পরে আমি পুরো তাদের কন্টেন্টের সমান থেকে আসলে তাদের তথ্যগুলো জানার চেষ্টা করেছি যে আসলে যেহেতু আমি নিজেও ব্যক্তিগতভাবে চলচ্চিত্র সংশ্লিষ্ট একজন মানুষ, যে আসলে তারা এই থাম্বনেলটি ব্যবহার করে একটি ভাঙাচোরা বাড়ি দেখিয়ে কাবিলা ভাইকে নিয়ে আসলে কি তথ্য প্রকাশ করেছে। তো একটি জিনিস আমার ভালো লেগেছে যে তারা আসলে এই থাম্বনেলটি একটা ভাঙাচোরা বাড়ি দিয়ে করলেও আসলে মূল তথ্যগুলো কিন্তু অনেকটা সঠিক ছিল। যেরকমটা আসলে আপনারা হয়তো অনেকেই জানেন না, কাবিলা ভাই কিন্তু একজন ভালো ফুটবলার ছিলেন এবং তিনি নিয়মিত আরামবাগের একটি ক্লাবে খেলাধুলা করতেন এবং বর্তমানে কাবিলা ভাইয়ের কিন্তু আরামবাগে একটি বাড়ি আছে। তো উনি যেটি হচ্ছে কাবিলা ভাই কোন চলচ্চিত্রের মাধ্যমে প্রথমে যাত্রা শুরু করেছে এটি একটু যদি আপনাদেরকে বলতে চাই যে যন্ত্রণা সিনেমার মাধ্যমে আসলে কাবিলা ভাই জীবনের প্রথম চলচ্চিত্রে যাত্রা শুরু করে। আর তার সর্বশেষ যে চলচ্চিত্রটি ছিল সেটি হচ্ছে জীবন যন্ত্রণা। তো বর্তমানে কাবিলা ভাইয়ের যেটি আমি বললাম যে ঢাকায় ওনার আরামবাগে নিজের যেরকম বাড়ি রয়েছে, উনি ক্লাব পাড়ায় থাকেন এবং এখনো কিন্তু ফুটবলকে প্রচুর পরিমাণে ভালোবাসেন, যদিও চলচ্চিত্রের পর্দায় অনেকটা অনুপস্থিত বা একদম দেখাই যাচ্ছে না। আর বাকি সময়টা তিনি আসলে সময় পার করছেন বরিশালে এবং বরিশালে আসলে তিনি কিভাবে সময় পার করছেন সেটি যদি একটু আপনাদেরকে ধারণা দিই, যেহেতু কাবিলা ভাই একজন ফুটবলার ছিলেন এবং তিনি ফুটবল প্রিয় একজন মানুষ ছিলেন, সেক্ষেত্রে তিনি বরিশালে নিজের নামে একটি ক্লাব করেছে। সেখানে বাচ্চাদের সঙ্গে নিয়মিত তিনি ফুটবল খেলার জন্য আসলে তাদেরকে উৎসাহিত করেন এবং এই ক্লাবটিকে নিয়ে আসলে তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং প্রায় সময় হচ্ছে এই ক্লাবে যারা ফুটবল খেলতে আসেন তাদেরকে আসলে কোচ হিসাবে আসলে তিনি সময় পার করেন। আর অন্যদিকে যদি বলতে চাই যে তিনি আসলে কি করে সময় পার করেন, পাশাপাশি ওনার ওখানে মৎস্য খামার আছে এবং তিনি বাগান বাড়ির মতন একটি বাড়ি করেছে বরিশালে, যেটি হচ্ছে সর্বশেষ দেখেছিলাম কাবিলা ভাই তার এক সাক্ষাৎকারে বলেছিলেন যে তিনি বরিশালে যে বাগান বাড়িটি করেছে সেই বাগান বাড়িটিতে তার শুটিং স্পট করার চিন্তা ভাবনা আছে। আচ্ছা, এখন যদি একটু বলতে চাই যে আসলে কাবিলা ভাইয়ের শারীরিক অবস্থা এখন কি? একটি দুর্ঘটনার কারণে বাকরুদ্ধ হয়ে যায় কাবিলা ভাই। তারপর থেকে কিন্তু তিনি আসলে খুব স্বাভাবিকভাবে কথা বলতে পারে না। গত 3-4 বছর আগে তিনি অস্ত্রোপচার করেছিলেন। অস্ত্রোপচারের মাধ্যমে মোটামুটি কিছুটা কথা বোঝা যায়, কিন্তু আসলে স্পষ্ট আমরা যেরকম ভাষায় কথা বলতে পারি লাউডলি, সেটি আসলে তিনি বলতে পারেন না। আরেকটি বিষয় যদি একটু বলতে চাই যে কাবিলা ভাই কিন্তু ক্যান্সারেও আক্রান্ত হয়েছিল এবং আল্লাহ তাআলার বিশেষ রহমতে কিন্তু এখন কিন্তু তিনি ক্যান্সার থেকে রক্ষা পেয়েছেন, সুস্থ আছেন, ভালো আছেন। তবে সর্বশেষ যদি বলতে চাই যে কাবিলা ভাই আসলে চলচ্চিত্রে ফিরে আসা নিয়ে তার যে মতামত আমরা দেখেছিলাম বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন 2024-26-এ তিনি নিপুণ আক্তার এবং মাহমুদ কলির প্যানেল থেকে নির্বাচন করেছিল দপ্তর সম্পাদক হিসাবে। যদিও তিনি আরেকজন গুণী অভিনেতা জেকি আলমগীরের সঙ্গে পরাজিত হয়েছেন। তবে কাবিলা ভাই খুবই জনপ্রিয় একজন মানুষ। তিনি যখন বাকরুদ্ধ হয়ে যায়, বাকরুদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু তিনি বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছেন, যেখানে আসলে নিজের কণ্ঠ তিনি নিজে দিতে পারেনি, অন্যের ডাবিং দিয়ে আসলে তার অভিনয় করতে হয়েছে। তো সর্বশেষ মিলিয়ে আসলে বর্তমানে কোথায় আছেন, কেমন আছেন কাবিলা ভাই, সেটি যদি বলতে চাই, তিনি ঢাকায় আরামবাগে একদম ক্লাব পাড়ায় তার বাড়ি রয়েছে এবং তিনি কিন্তু প্রায় সময় আরামবাগ বিভিন্ন ক্লাবের মাঠে কিন্তু তাকে প্র্যাকটিস করতে দেখা যায় বা তাদের সঙ্গে সময় পার করতে দেখা যায় ফুটবলারদের সঙ্গে। পাশাপাশি তিনি তার বরিশালে একটি বাগান বাড়ি করেছেন এবং সেখানে তার মৎস্য খামার, দুইটি পুকুর আছে। মৎস্য খামার পাশাপাশি উনি আরো কিছু কৃষি খামার করেছে, এগুলো নিয়ে সময় পার করেন এবং তিনি নিজের নামে যে আসলে একটি ফুটবল ক্লাব করেছে সেখানেও তিনি আসলে কোচ হিসাবে বা ওখানে সময় পার করছেন। তো এই ছিল আসলে কাবিলা ভাই সম্পর্কে সর্বশেষ তথ্য। তবে কাবিলা ভাই নটপোর, তিনি গরিব না বা একদমই ভিখারি না বা ভিক্ষা করে খায় না, যেরকমটা অনেকে আসলে অনেক ধরনের তথ্য প্রচার করে থাকে শিল্পীদেরকে ছোট করার জন্য, হেয় করার জন্য যে না খেয়ে আছেন, দেখুন কি অবস্থা, কেঁদে কেঁদে শেষ, কাবিলার পরিবার না খেয়ে আছে, ভিক্ষা করছে। এই যে ধরনের মিথ্যা তথ্যগুলো, বিভ্রান্তকর তথ্যগুলো দেয়, সেটার প্রেক্ষিতে আসলে যেহেতু কাবিলা ভাই জনপ্রিয় একজন অভিনেতা, তিনি চলচ্চিত্রের পর্দায় অনুপস্থিত আছেন। তো বর্তমানে আসলে কেমন আছেন সেটি নিয়ে আসলে আমি আপনাদেরকে তথ্যটি দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি কাবিলা ভাই অভিনীত কোন চলচ্চিত্রটি দেখেছেন? যদিও কাবিলা ভাই নেতিবাচক চরিত্রে তিনি যাত্রা শুরু করেছিল বাংলা চলচ্চিত্রে, পরবর্তীতে তিনি একদমই কমেডিয়ান চরিত্রে বা হাসির রাজা হিসাবেই প্রতিষ্ঠিত পায়। তো কাবিলা ভাইকে নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।